হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন হচ্ছে এই 10:30 বাজে। আজকে শনিবার, আজকে হচ্ছে সোনাই বাড়িতে আছে, স্কুল তো এখন নেই। হাজব্যান্ড গিয়েছিল হচ্ছে সোনাই স্কুলে, আজকে যেহেতু রেজাল্টটা উঠাচ্ছে, তো সোনাই মোটামুটি ভালোই রেজাল্ট করেছে। তো যাই হোক, আজকের দিনটা এখান থেকে শুরু হলো। তোমরা সারাদিন সাথে থাকো। আমার রান্না বান্না হয়ে গেছে। আগের দিন যেহেতু sibiratri, তো এখনও হচ্ছে চতুর্দশী তো লেগে আছে, আজ সন্ধ্যার সময় ছাড়বে। আর এদিকে হচ্ছে আমার সকালের পূজা অর্চনা হয়ে গেছে, তো আর রান্না বান্না হয়ে গেছে। ঘর দোরের কাজ বলতে কাচাকুচি হয়েছে, আর ঘর মোছা, ঠাকুর ঘরটাগুলো মুছেছি, এখনও কিছু কিছু বাকি আছে। তো এই আর কি দিনটা শুরু হলো। তোমরা সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর ছোট্ট একটা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো, কেমন লাগছে আমার ভিডিওটা দেখতে, অবশ্যই কমেন্ট করো। আর তোমরা পাশে থেকো, আমাকে অনেক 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 সাহায্য করো এগিয়ে যাওয়ার জন্য। তোমরা না সাপোর্ট করলে আমি তো কোনো কিছুই করতে পারবো না। শুধু ভিডিও করলেই হয় না, তোমাদের সাপোর্টের অবশ্যই দরকার হয়। আর চলো বন্ধুরা, এইটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে। যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো, যাতে তোমরা নোটিফিকেশান সাথে সাথে পেয়ে যাও। চলো ভগবানের দর্শন করিয়ে দিই তোমাদের। তো দেখো আজকে পূজা করতে অনেকটা সময় লেগেছে, আর একটু বেলা করেই, কারণ সকালবেলা উঠেই যে পূজা অর্চনা করা সেটা আজকে হয়ে ওঠেনি, কারণ ওই ব্যস্ততার জন্য আর কি। হাজব্যান্ড তাড়াতাড়ি বেরোবে, তো একদম টিফিন রেডি করে তারপরে দুপুরে লাঞ্চ বক্স রেডি করে তাকে দিতে হবে, তো সেই জন্য। আর এখন দেখো একটু বেলা। কি করছিলে মা বলে দাও ফ্রেন্ডসদের। আর ম্যাথ হয়েছে? হ্যাঁ ম্যাথ করেছো? আচ্ছা। খুকুমণি, তোমার শরীর কেমন আছে?
ভালো।
সকাল থেকে কি কি খেয়েছো বলে দাও।
সকালে ঘুম থেকে উঠে আমি বিস্কুট খেয়েছি, তারপরে রুটি, আলু ভাজা আর একটু সস দিয়ে খেয়েছি। তাহলে একটু আলু ভাজাটা ডুবিয়ে খেলে ফ্রেঞ্চ ফ্রাইসের মতন লাগে। তারপর একটু আগেই আমি ম্যাগি খেলাম।
ভালো হয়েছে ম্যাগিটা?
এত টেস্টি দুনিয়ার থেকে কেউ বানায়নি আমি।
আচ্ছা ঠিক আছে। দেখি এখন এই যে গানে বসাবো, এখন যেহেতু পেটটা ভরা আছে তো এখন না গানে বসালে আবার কি বলতো খিদে পেলে আর বসতে চাইবে না, কত রকম তখন হবে আর কি, করবো না এই করবো না ওই করবো না। এই জন্য এখন যেহেতু এই একটু আগে খেয়েছে, 10 মিনিটও হয়নি এখনো, তো খেয়েছে। আমি একটু চা বসাই আর সোনাইকে গানে বসিয়ে দিই একটু, কারণ সানডে আবার গানের ক্লাস আছে তো।
চলো, আগের দিনও ভালো লাগছিল না ভিডিও করতে, হ্যাঁ, কারণ আগের দিনও ওই আর তেমন কিছু কারণ নেই, বাপের বাড়ি থেকে আসার পর আর ভালো লাগছিল না কদিন, মনটা খুবই খারাপ লাগছিল, তো সেই জন্য আর কি তেমন কোনো ভিডিও টিডিও করিনি। আর রাতেও এডিট করেছিলাম বসে বসে। আর কালকে তো মহাদেবের পূজা অর্চনা করেছি রাতে, রাতে কালকে ঘুমিয়েছি প্রায় 1:30টার সময়। সকাল থেকে উঠে একটু আজকে এনার্জিটা ডাউন ছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। কাজ বাজ তো করতে হবে, হ্যাঁ, ভালো মন্দ মিলেই আমাদের জীবন, তাই না বলো? কখনো ডাউন কখনো আপ, এইরকম করে করে চলতে থাকবে আর কি। চলো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো। আর এই যে চা বসলাম একটু চাটা খাই। তো ওদিকে এক এক করে কাজ গোছাচ্ছে, আর এদিকে হচ্ছে তারপরে ভাবলাম যে আর কাজ বাজ নিয়ে পড়ে থাকলে হবে না, মেয়েটাকে এবার গানে বসাতে হবে। তো সোনাইয়ের ফ্রেন্ডের মাকে ফোন করেছিলাম আর কি, শর্মিষ্ঠাকে। তো কিছুক্ষণ আবার কান্নাকাটিও করছিল যে মা আমার হচ্ছে আমি পারছি না, এই করছি না। তো পরের দিন যেহেতু ক্লাস আছে না, সেই জন্য আমি আর কি একটু বেশি জোর দিয়েই হ্যাঁ বলছিলাম যে কর ঠিক করে। আর মাঝে মাঝে না নিজেরও <laughs> মাথা ঠিক থাকে না আর কি, জানি বাচ্চাদের বকা উচিত নয়, কিন্তু তবুও মাঝে মাঝে বকে ফেলি। তো যেটা করা একদমই উচিত নয়, মানে সেই মানে জেনে শুনেও সেই বলে না যে জেনে শুনেও সেই ভুল করে, সেরকম আর কি। তবুও ওই আর কি একটু বকাবকি করলাম, তারপরে মোটামুটি কিছুটা হয়েছে। অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 1টার সময় উঠলাম। হ্যাঁ, উঠে তারপরে সোনাইকে নিয়ে আবার স্নান টান করালাম। তো দেখো এই যে মুখটা পুরো কাঁদো কাঁদো, চোখ থেকে যেন জল পড়ছে এরকম। তো নিচে বসে করার পর আবার কিছুক্ষণ কোলে নিয়ে বসে আমি একবার বাজাচ্ছি, ও একবার বাজাচ্ছে। আর শরীরটাও না ওর বিশেষ ভালো নেই, কী বলতো, ওই চেঞ্জ না, ওয়েদারটা চেঞ্জ হয়েছে। ধরো ওখানে ছিলাম কদিন, ওখানের ওয়েদার, আমার বাড়িতে এসে এখানের ওয়েদার, আর ওয়েদারটাও তো খুব একটা ভালো নয়। আর এখন করে কদিন হলে একটু হালকা করে ফ্যান চালাচ্ছি দুপুরবেলা করে, মেয়েটারও ওই জন্য শরীরটা খুব একটা ভালো নয়। তো ওই আর কি 1 ঘন্টা খানেক করিয়ে তারপরে আবার যাবো একটু দোকানে। হ্যাঁ, তো দোকানে সোনাইকেও নিয়ে যাবো, ওকে তার আগে স্নানটা করাবো। বাজারে বলতে ওই আমাদের পাড়ার দোকানে আর কি, রামের দোকানে যাব। আর ওই যে দেখো সোনাই আবার কত রকম করছে দেখো। তো আমি একটু উঠেছিলাম তো সেই জন্য আর কি। তো ওই প্রেশারে ডাল বসানো আছে তো, আর ডালটা সিটি পড়েছে আর সব জলটা বেরিয়ে গেছে ডালের। <laughs> তো সেই জন্য একটু ওই দেখো ওই রকম করছে ও। আর তো আমি বন্ধ করে তো মুগের ডালটা নামিয়ে দিয়ে এলাম, তো পরে আবার ডালটা সাঁতলে নেবো। আর এখন হচ্ছে চলো করিয়ে নিই ওকে, আর ঝটপট করে করিয়ে নিতে পারলে না আমারও সুবিধা হয়। ওকে নিয়ে আমি চটজলদি চলে যাবো। ওকে তার আগে স্নান করাবো, কারণ ওই রোদ থেকে এসে ওকে আবার স্নান করাতে গেলে অনেকটা টাইম চলে যাবে। আর গান করে উঠতে উঠতে তো প্রায় অনেকটা সময় চলে যাবে, ধরো সেই 1টার কাছাকাছি। তো সেই জন্য আর কি কত করে বুঝিয়ে বাজিয়ে যে করাতে হয়, আর সে একমাত্র আমিই জানি। মানে সত্যি কথা বলতে না একটু মানে একটু টাফ হয়ে যায় আর কি অনেক সময়। আর যে যদি রেগুলারিটি মেনটেন করা না হয় না, তখনই এই প্রবলেমটা ফেস করি। আর যেহেতু এই কদিন একটু এদিক ওদিক হয়ে গেছে, তো সেটা একটু গ্যাপ চলে গেছে। আর এই যে দেখো কোলে তুলে নিয়ে তারপরে বসলাম, হ্যাঁ, নাহলে একদম মাথা পুরো ওর গেছে, মানে এত রেগে গেছে, বলছে মা আমি পারছি না, আমার হবে না। হ্যাঁ, এরকম বুঝিয়ে বাজিয়ে কোলে বসিয়ে আমি একবার হারমোনিয়াম বাজাচ্ছি, ও একবার বাজাচ্ছে, এরকম করে করে তারপরে হলো জানো তো, মানে অনেকটা করতে পেরেছে। তো সো এরকমভাবে বাচ্চাদের সাথে ওদের সাথে কত সময় দিতে হয় বলো তো। হ্যাঁ, আর এই সংসারে কাজ করে ওকে নিয়েই আমার কীভাবে যে দিনগুলো কেটে যায়। ওই দেখো হাততালি দিয়ে আদর করে কত রকম করে যে করাতে হয় তার নেই ঠিক। লোকে ভাববে একার সংসার কি আর কাজ, কিন্তু কী যে কাজ সে একমাত্র আমি আর আমার ঈশ্বরই জানে। এই দেখো কত আদর করতে হয়, কত কিছু করতে হয়, তবে না ওর মাথায় ঢোকে সব কিছু। আর আমি যদি একটু বকি বা কিছু, মা যখন এখানে আসে বা আমি যখন যাই গেঁওখালি, হ্যাঁ মা বলে একদম বকবি না, একদম বকবি না, হ্যাঁ বাচ্চাকে একদম বকবি না। কিন্তু এই আর কি মাঝে মাঝে আমি না মাথা ঠিক রাখতে পারি না, বকে ফেলি। যখন পরে খুব মানে কষ্ট হয় আর কি। হ্যাঁ, সব মায়েদেরই হয়তো এরকম হয়, পরে পরে মাথা গরম হলে একটু বকাবকির পরে এত কষ্ট লাগে। সরি, গলাটা একটু এত বন্ধ হয়ে যাচ্ছে, না কেটে গলা বন্ধ হয়ে যাচ্ছে জানো তো। কথা যে তোমাদের সাথে বলবো, আর ভয়েস আমি যতই যাই করি ওই ফেলে রাখবো না এরকম ভাবি, তাও মাঝে ওই কদিন গ্যাপ চলে গেল, এত মনটা খারাপ যে বললাম না, কদিন বাপের বাড়ি থেকে এসে আর ভাল লাগছিল না কিছু। তো এই আর কি, ওই নিয়ম শৃঙ্খলা মেনে সব কিছু করতে হয়, যে কোনো জিনিস কাজ বলো আর যাই কিছু বলো, তবেই সেই জিনিসটা মোটামুটি তুমি করতে পারবে। হ্যাঁ, সেই জিনিসটা একটা ভালো পর্যায়ে পৌঁছাবে। চলো বন্ধুরা, এবার দোকান থেকে ঘুরে আসি। তো এই যাবো একটু দোকানে, 1:30 বাজে।
আরে দেখো আমার ক্যাডবেরি বানিয়েছি, আর আমার ক্যাডবেরি বানিয়েছি।
এই যে সোনায় স্নান হয়ে গেছে দেখো।
তাড়াতাড়ি চল দোকান দিয়ে বলো।
চলো একটু দোকান থেকে ঘুরে আসি। চলো চলো দোকানে দোকানে। ও ওদের মশা খোলো, চলো চল খোল, চলো আয় আস।
দাদা না
তো ওটা ম্যাও আমি দেখলাম, ডগ না ম্যাও।
ডগ,
এ চলো, ওই যে বাবা বলে দাও।
ওর কানগুলো বড় ছিল। দোকানে আচ্ছা বাড়িতে বলবো মা,
আচ্ছা
এটা এখানে চিপকে দেবো।
কাল লেখো
আসতে হয় বাবা, দোকান বন্ধ কি তার ঠিক নেই, এত বেলা হয়ে গেলে এবার কি করবো?
হচ্ছে মনে বন্ধ হয়ে গেছে। ওই দোকানে যাবে। হ্যাঁ ওই দোকানে যাবে,
চলো দেখি।
তাড়াতাড়ি চলো তাহলে, তাহলে খোলা। যদি আমরা যাবো দোকান বন্ধ হয়ে যায় তখন
তোর প্রচুর রোদ বাইরে। ওই দেখো পাখি, না পাখি, বদ্রি পাখি,
আমরা দেখো টিয়া পাখি দেখবো না, আমি দৌড়াবো।
বদ্রি পাখি।
ঠিক আছে, আমি তো দোকান বন্ধ হয়ে গেল। আমার ছাতা রে মা,
কিচ্ছু হবে না, ধরে থাকো,
पकड़ के मैं उड़ जाऊंगा। नहीं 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 नहीं,
আসতে
जोर लगा के हाय जोर लगा के हाय। डर डर
চলো চলো
तो डेयरी मिल्क मिल्की बार है।
চল।
ये छाता तो कोई बंद कर दो।
তুমি এখন খাবে না কিন্তু, ওটা কাটবে না, ঠিক আছে?
খাবো না,
এটা নিয়ে ওপরে যাও, আমি যাচ্ছি, দেখে যাচ্ছি কাজটা দেখে, ঠিক আছে? আর একদম মুখে দেবে না ওইটা, হ্যাঁ?
মুখে দেব না।
খেলে একটা ওরিও কেটে খাও, ঠিক আছে? এসে গেলাম। আর সোনাই যে এসে বিস্কিট খাচ্ছে,
এখন ভাত খাবার টাইম থেকে
এবার ভাত খাওয়াবো। চলো।
খাবে?
তো এখানে সোনাই একটু বিস্কিট মুখে দিল, তাই খাচ্ছি। আর এদিকে হচ্ছে তোমার মিস্ত্রি দাদাদের বললাম যে দাদা চা করবো, বললো হ্যাঁ, তো ওই জন্য চাটা বসিয়ে দিলাম। তো দাদাদের খেতে দিয়ে সোনাইকে ভাত বেড়ে দেবো, তারপরে সোনাইকে খাওয়াবো আর কি। কারণ দেখতে দেখতে বেশ অনেকটা বেলা হয়েছে। আর সোনাই তো এসে দেখলে বিস্কিট খেলো, আর তো যদি না বারণ করি তাহলে কান্নাকাটি করবে, কারণ খিদেটাও পেয়ে গেছে, বেশ বেলা হয়েছে। তো দুটো ব্রেড আনলাম আর লাড্ডু, বিস্কিট এগুলো নিয়ে আসলাম আর কি, কারণ ওই মিস্ত্রি দাদারা আছেন তো, দুপুরবেলা শুধু চা দেবো ওই জন্যে। তাদের এদিকে ওই ব্রেডটা একটু সেঁকে দিলাম আর কি, মানে পিস করিনি কিন্তু ওই ভালো করে গ্যাসের মধ্যে সেঁকে নিলাম। আর এই যে কয়েকটা বিস্কিট এনেছিলাম, আর একটু আমুল দুধ, লাড্ডু এগুলো এনেছি। এত দাদাদের এটাও চাটাও রেডি করে দিলাম। এবার নিচে ওই দাদাদের বলেছি আসলে দিয়ে দিচ্ছি, আর সোনাইকে খাওয়াবো। ফ্রেন্ডস এই যে সোনাইকে খাওয়াবো। আর আজকে রান্না করেছি সবজি ডাল, মানে মুগের ডাল, আর হচ্ছে বিনস আর আলু ভাজা, এই আর বাটার দিয়ে সোনাইকে খাইয়ে দেবো।
তুমি দেবে ফোন।
ঠিক আছে, এই দিয়ে সোনাইকে খাইয়ে দেবো।
নমস্কার রানী।
হ্যাঁ বাবা, আর চলো এখন বাজে 2টো বাজতে 5।
फ्राइज खाने वाली होता है ना।
হ্যাঁ, আর সোনাই কি বলতো এসে দোকান থেকে দিইনি, ওটা আলাদা রেখেছি।
मुझे फूल का भी बोलना है।
তো সোনাই দোকান থেকে এসে আর হচ্ছে বিস্কিট খেয়েছে, ওই জন্য একটু দেরি করলাম, নাহলে আর একটু আগে খাইয়ে দিতাম।
पागल, কারণ পেটটা ভরে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, পেটটা ভরে গেছে তো ওই জন্যে একটু বিস্কিট খিদেও পেয়েছিল ওর অনেকক্ষণ ধরে, ওই জন্য আর কি। চলো, বলে দাও, বলো ভালো করে।
খায়। ও ফ্রেন্ডস, তো আমি এখন খাবো। তার থেকে ঠিক আছে
হ্যাঁ, মাখিয়ে নিলাম ভালো করে ভাতটা, মাখিয়ে এবার ওই ভাজা একটু ছিল আর কি, একটু কী বলতো বেগুনের ঝাল ছিল, সোনাই যেহেতু খাবে না, বেগুন খায় না, ওর জিভ চুলকায় বলে, তো সেই জন্য আর কি খাইনি গরম গরম।
মাখিয়ে দিলে, কারণ আমার জিভ চুলকায়। হারা হারা।
সোনাইকে খাইয়ে দাইয়ে নিয়েছি। তারপরে এখন সোনাই ওই ঘরে খেলা করছে, আর আমি তাড়াতাড়ি স্নান টান করে নিলাম, করে নিয়ে আর দেখো এই যে মহাদেবকে ভালো করে স্নান করিয়ে দিলাম। আজকেও তো চতুর্দশী লেগে আছে, আগের দিন রাতে তো জল ঢেলে নিয়েছি, তো আজকেও এই জল টল ঢেলে নিলাম। আর দেখো এই যে চলে এসেছি ছাদে। তো ছাদে এসে জামা কাপড় তো সকালে মিলে দিয়ে গিয়েছিলাম, আর কাচাকুচিও হয়নি জানো তো, তো সেই জন্য আর কি ওপরে এসে তো ওই দাদাদের আর একদিনও আসতে হবে, কারণ আরেকটু তো বাকি আছে, মানে আজকের মতো হয়ে গেছে। তো আমি ওপর থেকে দেখলাম যে, কারণ দেখো বাচ্চা নিয়ে না সবসময় সব কিছু করা যায়, মানে সব দিকে লক্ষ্য নজর করা যায় না। আর এই যে টবগুলো ছিল এগুলো কালকে না মাটিগুলো খুশে দিয়েছি, খুশে দিয়ে আর ভেতরে রেখেছিলাম একটু জল টল দিয়ে, এখন ওই বার করে দিলাম। আর ওই যে কাঁকন দেখো, ওই যে ওই কাঁকন, ওই যে কাকটা, ওর নাম দিয়েছি কাঁকন। কাঁকন বলে ডাকলেই ও যেখানে থাকবে দেখো ও ঠিক এদিক ওদিক মানে জানান দেয় যে আমি আছি। তো কাকন কাকন বলতে দেখলাম যে ওই রনিদের ওই টিনের এর ওপর, চালের ওপর দেখো বসে আছে। আর ও জানে আমি ছাদে এসেছি, মানে যদি কিছু খেতে টেতে দিই, তো সেই জন্য আর কি এদিক ওদিক ঘুরছে। আর একটুখানি ছাদে এলাম, ভাবলাম যে জল একটু দিই, তো আর কি আসলেই না মনে হয় যে গাছগুলো একটু জল দিই, কিন্তু এখন কিন্তু তখন তো জল দিয়ে চলে গিয়েছিলাম, আর এখন কিন্তু বেশ খানিকক্ষণ পরে আর কি, এখন এই 4:30, তখন তো 3:30 বাজে, হ্যাঁ, আর এখন 4:30 4:45টার দিকে এখন চলে এসেছি ছাদে। আর তোমাদের সাথে কথা বলছি, বক বক করছি তো, আর ওদিকে এত গান আসছে, যেহেতু শিবরাত্রি, চারিদিকে গান আসছে, তো আমার সেই ভয়েসটা দিতে পারলাম না। তাই বলছি যে গরমের সময় তো ছাদের গাছগুলো একটু বেশি যত্ন করতে হয়। আর দেখো এখন গিয়ে মানে তখনই দেখেছি যে ভালো করে দেখতে গিয়ে দেখলাম যে এই যে আমাদের এইখানে না, এই যে পাইপের এগুলো হয়েছিল না, এখানটা একটা তুলসী গাছ ছিল, সেই তুলসী গাছটাকে না আজকে মিস্ত্রি দাদা হয়তো মানে ওনার কাজ করতে অসুবিধা হচ্ছিলো বলে ওইখানটা হয়তো কোনো মানে কাজ করার ব্যাঘাত ঘটছিলো, তো তুলসী গাছটা তুলে আর হচ্ছে দেখলাম যে পাশের বাড়ির ওই পাঁচিলের ওপরটা রেখে দিয়েছে। আর এত খারাপ লাগছে আজকে, এমনিতে স্যাটারডে মানে শনিবার, তো তুলসী গাছে হাতে দিতে নেই। আর তারপরে ওইটা আমাদের ঈশান কোণে ওই গাছটা না ওইখানেই হয় জানো তো, আগেও একবার হয়েছিল, মানে ওই গাছটা বেশ বড় বড় হয়। আবার ওখান থেকে চারা বেরিয়ে পাশেও হয়, মানে দেয়ালের মধ্যে না ওই তুলসী গাছটা হয়। আর এই যে ওদিকে দেখে আর মনটাও খারাপ লাগছে, উনি হয়তো জ্ঞানবশত করেননি। আর এদিকে দেখলাম যে হাজব্যান্ডও চলে এসেছে আজকে তাড়াতাড়ি বাড়ি। তো এই জন্য আজকে বেশ হাজব্যান্ড তাড়াতাড়ি চলে আসলে মনটাও আমার ভালো লাগে, কারণ সন্ধ্যাবেলাটা না বেশ একসাথে চাটা খেতে ভালো লাগে আর কি। সেই জন্য ছোটো ছোটো ভালো লাগাগুলোকে যদি বাঁচিয়ে রাখি তাহলে দেখবে জীবনে কঠিন কোনো কিছুই মনে হয় না। ছোটো ছোটো জিনিসগুলোকে ভালো লাগলেই দেখবে তোমার অনেক কিছু পাওয়া হয়ে যায়। আর এদিকে সন্ধ্যা নিবেদন করে দিলাম, দেখো এই যে। আর পেছনে একটু গিয়ে কাজ বাজগুলো ওই দেখে এলাম আর দুজনে, তো এসে সন্ধ্যা নিবেদন করে দিলাম। আর হাজব্যান্ড দেখো আসার সময় এই যে এইটা আমি খুব ভালোবাসি জানো তো, এই যে ট্রেনের মধ্যে বিক্রি হয় মশলা মাখানো চিপস, আমি খুব ভালোবাসি এটা। হাজব্যান্ড এনেছে, সোনাইকে কিন্তু দিইনি, কারণ এতে এই লঙ্কা গুঁড়ো টুড়ো লাগানো থাকে, সোনাইকে দিইনি, আমি খেয়েছি, হাজব্যান্ড দু একটা খেয়েছে। সোনাইও ওদিকে ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। তো সোনাইকে হচ্ছে ওদিকে হাজব্যান্ড এনেছিল খাবার, তো সিঙ্গারা দিয়েছি, সোনাই খাচ্ছে। দুজনে একটু গরম গরম চা করে নিলাম, নিয়ে চা খেয়ে নিলাম। আর গোপাল সোনাকে কিন্তু পরে শয়ন দেবো। একটু চা খেতে বসেছি, চা আর তার সাথে এই যে টপ বিস্কিট, হ্যাঁ, আর তার সাথে হচ্ছে আছে আজকে সিঙ্গারা। তো হাজব্যান্ড আসার সময় আবার সিঙ্গারাও এনেছে, দুটো এনেছে, সোনাইকে একটা দিয়েছি, সোনাই ওই ঘরে খাচ্ছে। হ্যাঁ মুড়ি আছে তো, ওই সোনাই ওই ঘরে খাচ্ছে। আর আমি দেখো এই যে এই ঘরে, এখানে আর কি আমি আর হাজব্যান্ড দুজনে হচ্ছে, হ্যাঁ এই যে, আর একটা সিঙ্গারা আছে এই যে, তো আমি আর হাজব্যান্ড দুজনে খাবো। তো চলো সন্ধ্যাবেলা একটু মুড়ি আর একটু সিঙ্গারা, তার সাথে চা বিস্কিট এই খেয়ে আজকে সন্ধ্যার টাইমটা আর কি কাটাবো।
চলো ওই ঘরেই চলো,
তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। সকাল থেকে তো ব্লগটা শুরু করেছি।
চলো এই দেখো ওই ঘরেই চলো।
কেন এখানেই বসি?
কেন শোনাই আছে বলে
হ্যাঁ, জীবনে না ছোটো থেকে কোনো দিনই বেশি কিছু চাইনি, অনেক মানে ছোটো থেকেই অল্পেতেই আমি সন্তুষ্ট থাকি। তো এই যে ছোটো ছোটো জিনিসগুলো হাজব্যান্ড যে আনে, এতে আমার যে কত খুশি হয় না। মানুষ একটু ভালোবাসার জন্য মানে কাঙাল, তাই না বলো? আর এই ছোটো ছোটো যদি কেয়ারিংগুলো, ছোটো ছোটো ভালোবাসাগুলো যদি জীবনে থাকে তাহলে আর কি, তাহলে আর জীবনটা অত কঠিন মনে হয় না, অনেক সোজা হয়ে যায়।
পুরো নিয়ে যা, পুরো নিয়ে যা।
আর আমি হচ্ছে ওই ঘরে যাই, গিয়ে এই জামা কাপড়গুলো একটু ফোল্ড টোল্ড করবো, রান্না একটু পরে বসাবো, এখন কিচ্ছু করবো না। আর সবাই তো খাওয়া দাওয়া করেছে, গোপালকে শয়ন দিইনি, গোপালকে শয়ন দেবো দিয়ে আর হচ্ছে সব কিছু করবো। তো চলো বন্ধুরা, আর আজকে না ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। আর সকাল থেকে অনেকটাই করেছি ভিডিও, আর তো এরপরে আর তো বেশি কিছু কাজ নেই, এবারে আমার পার্সোনাল কিছু কাজ টাজ আছে আর কি, সেগুলো করব। আর হ্যাঁ, তো চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ সবাই সেফ থেকো, বাই বাই। তারপরে গোপাল সোনাকে শয়নে দিলাম। দেখো এই যে গোপাল সোনা আমার, আর খাটে শুইয়ে দিলাম, ভালো করে মুখ টুক মুছিয়ে গোপাল সোনার মশারি টশারি একেবারে টাঙিয়ে দিলাম। Good night, bye bye.